হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। মন থেকে একটি পরি বাছুন, আজই জেনে নিন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। এই ছবি আপনার জীবনের গোপন ইশারা দিচ্ছে। এই তিনটি পরি আপনার জীবনের তিনটি গোপন সময়ের ইশারা দিচ্ছে। আজই জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে সম্পূর্ণ সত্য। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই ছবিটার দিকে কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থাকুন, কারণ এখানে শুধু রং আর ডিজাইন নেই, এখানে লুকিয়ে আছে আপনার অতীত, বর্তমান আর ভবিষ্যতের গভীর বার্তা। এখন কোনো তাড়াহুড়ো করবেন না, কোনো হিসাব করবেন না, কারণ এই ধরনের ছবিতে যুক্তি নয়, মনটাই সবচেয়ে বড় পথ প্রদর্শক। আপনার চোখ যেদিকে বারবার চলে যাচ্ছে, মন যেটার দিকে অকারণে টান অনুভব করছে, সেটাই আপনার জীবনের বর্তমান অবস্থার সবচেয়ে সঠিক ইশারা। এক নম্বর পরি। এই পরিটি তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে নিজের ভেতরের সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা এবং চাপ চুপচাপ সহ্য করেছেন, জীবনকে নিজের ওপর চাপিয়ে নিয়েছেন, দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, পরিবার, কাজ, সম্পর্ক, বন্ধু, পরিবেশ সবকিছুর জন্য নিজেকে প্রথমে পিছনে রেখেছেন, নিজের ইচ্ছা, স্বপ্ন, আনন্দ ও সুখ বারবার পিছিয়ে দিয়েছেন। অনেক সময় মনে হয়েছে কেউ আপনাকে বোঝে না, কেউ আপনার কষ্ট বুঝতে চায় না। বাইরে শক্ত, দৃঢ় ও স্থির মনে হলেও ভেতরে অসংখ্য প্রশ্ন, ভয়, দ্বিধা, দুঃখ, কষ্ট এবং না বলা কথা লুকিয়ে রেখেছেন। আপনি হাসলেও, কথা বললেও কেউ আপনার ভেতরের সত্য জানে না। অথচ এই ছবির ইশারা বলছে, খুব শিগগির আপনার জীবনে এমন একটি সময় আসছে যখন আপনার সহনশীলতা, ধৈর্য, সহ্য করার ক্ষমতা, কঠোর পরিশ্রম এবং ধীরভাবে সবকিছুর মোকাবিলা করার শক্তি একসাথে ফলপ্রসূ হবে। আপনার কাজের জায়গায় আপনার কথা, আপনার সিদ্ধান্ত, আপনার পরিশ্রম নতুনভাবে মূল্যায়ন করা হবে। যারা আপনাকে হালকা বা কম গুরুত্ব দিয়েছে, তারা আপনাকে নতুন চোখে দেখবে। আর্থিকভাবে আপনি ধীরে ধীরে স্থিতিশীলতা পাবেন। ব্যক্তিগত জীবনে শান্তি, মানসিক স্বস্তি এবং আত্মবিশ্বাস ফিরে আসবে। এমন অনেক সুযোগ আপনার সামনে আসবে যা আগে কখনো কল্পনাও করতে পারেননি। আপনার নাম, সম্মান, আত্মমর্যাদা, নিজের প্রতি বিশ্বাস এবং নিজের সঠিক মূল্য বোঝার সময় শুরু হবে। আপনি বুঝতে পারবেন এতদিনের কষ্ট, ধৈর্য এবং ত্যাগ কোনোভাবেই বৃথা যায়নি। ভাগ্য এবার আপনার সাথে কাজ করবে এবং এমনভাবে এগোবে যা আগে কখনো দেখা যায়নি। এই মুহূর্ত থেকে আপনার জীবন নতুন করে বাঁক নিতে শুরু করবে।
আর্থিক, ব্যক্তিগত, মানসিক এবং আত্মিক সব ধরনের সমৃদ্ধি ধীরে ধীরে আপনার দিকে আসবে, আর আপনি শিখবেন নিজের ক্ষমতা, শক্তি এবং যোগ্যতা যথাযথভাবে কাজে লাগাতে। এখন আপনার সময় এসেছে পুরোপুরি নিজের সঠিক মূল্য, শান্তি, স্বস্তি, সম্মান এবং সুখ পেতে। এবং এই পরী আপনাকে বার্তা দিচ্ছে যে ধৈর্য, সহ্যশক্তি এবং ইতিবাচক মনোভাবই আপনার ভবিষ্যৎ তৈরি হবে এবং ভাগ্য এবার আর কখনও আপনাকে থামাতে পারবে না। দু নম্বর পরী। এই পরীটি তাদের জন্য যারা গভীরভাবে ভালোবাসে, যারা নিজের পুরো হৃদয় দিয়ে কাউকে বিশ্বাস করেছেন কিন্তু বারবার আঘাত পেয়েছেন, যারা নিজেদের ভালোবাসা, যত্ন এবং মন দিয়ে অন্যের জন্য সব দিয়েছেন কিন্তু বিনিময়ে শুধু ব্যথা, কষ্ট বা ভুল বোঝাবুঝি পেয়েছেন। আপনি হয়তো ভাবেন পৃথিবী কখনো আপনার অন্তরের কথা বুঝবে না, কেউ আপনার ভেতরের অনুভূতি বুঝবে না, কিন্তু এই ছবির ইশারা বলছে খুব শিগগির আপনার জীবনে এমন একজন মানুষ আসছেন যিনি আপনার অতীতের ভুল, আঘাত, হতাশা বা ভুল বোঝাবুঝি জানলেও আপনাকে বিচার করবেন না, বরং আপনাকে ঠিক যেমন আছেন ঠিক সেভাবেই গ্রহণ করবেন। আপনার ভেতরের ছোট্ট ইশারা, চোখের ভাষা, নীরবতা, অজানা অনুভূতিগুলো তিনি বুঝবেন। এই সম্পর্কটি ধীরে ধীরে গড়ে উঠবে এবং এর মধ্যে থাকবে গভীর মানসিক শান্তি, নিরাপত্তা, স্থিরতা, বিশ্বস্ততা, ভালোবাসার সত্যিকারের শক্তি এবং এক ধরনের আনন্দ যা আগে কখনো অনুভব করেননি। আপনি আবার ভালোবাসতে শিখবেন, কিন্তু এবার নিজেকে হারিয়ে নয়, বরং নিজের মর্যাদা, নিজের মূল্য এবং নিজের আত্মসম্মান ধরে রাখবেন। এই নতুন সম্পর্ক আপনাকে শেখাবে কিভাবে বিশ্বাস করতে হয় আবারও, কিভাবে নিজের সীমা ও নিজের হৃদয়কে সঠিকভাবে সংরক্ষণ করতে হয়। আপনার ভেতরের শূন্যতা ধীরে ধীরে পূর্ণ হবে, মন শান্ত হবে, দুশ্চিন্তা কমবে। আপনি বুঝবেন যে আপনার ভেতরের ভালোবাসা, আপনার শক্তি, আপনার বিশ্বাস এখনও জীবন্ত এবং আপনার জীবনের ভবিষ্যৎ নির্ভর করছে এই শক্তি ও নতুন সম্পর্কের ওপর। এবং এই পরী জানাচ্ছে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে আনন্দ, স্থিতিশীলতা, আত্মবিশ্বাস, নিরাপত্তা, সুখ এবং মানসিক শান্তি একসাথে আসবে, যা আপনার অতীত কষ্ট বা হতাশাকে আর কোনোভাবেই প্রভাবিত করবে না। তিন নম্বর পরী। এই পরীটি তাদের জন্য যারা স্বপ্ন দেখতে জানে, যারা নিজের ভেতরে অনেক বড় কিছু করার ইচ্ছা লুকিয়ে রেখেছেন, যারা জানেন নিজেদের ক্ষমতা, প্রতিভা, যোগ্যতা এবং সম্ভাবনা, কিন্তু ভয়, অনিশ্চয়তা, অস্থিরতা এবং চারপাশের মানুষের পরামর্শ বা বিরোধের কারণে বারবার পিছিয়ে গেছেন। আপনি অনেক পরিকল্পনা করেছেন, অনেক স্বপ্ন দেখেছেন, কিন্তু সাহসের অভাবে এগোতে পারেননি। এই ছবির ইশারা বলছে খুব শিগগির আপনার সামনে এমন একটি সুযোগ আসছে যা প্রথমে ঝুঁকিপূর্ণ মনে হবে, প্রথমে ভয় লাগবে এবং অনেকে আপনাকে সাবধান করবে, কিন্তু এই পরী জানাচ্ছে একবার সাহস করে সেই সুযোগটি ধরলে আপনার জীবন একেবারে নতুন পথে প্রবাহিত হবে। নাম, সম্মান, সফলতা, নিজের প্রতি আত্মবিশ্বাস, নিজের যোগ্যতা প্রদর্শন সবকিছু একসাথে আপনার জীবনে আসবে। আপনি বুঝতে পারবেন নিজের ক্ষমতা, দক্ষতা এবং ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগালে ভাগ্যকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার চারপাশের মানুষ আপনাকে নতুনভাবে দেখবে। আপনার জীবন ধীরে ধীরে এমন নতুন অধ্যায়ে প্রবেশ করবে যেখানে আপনি নিজের ওপর গর্ব, আত্মবিশ্বাস, মানসিক স্থিতি, স্বাধীনতা, স্বাচ্ছন্দ্য এবং সুখ অনুভব করবেন। এই পরি জানাচ্ছে, ধৈর্য, সাহস, দৃঢ়তা এবং ইতিবাচক মনোভাবই আপনার ভবিষ্যৎ তৈরি করবে এবং ভাগ্য এবার আর কখনও আপনাকে থামাতে পারবে না। আপনি জীবনের প্রতিটি সুযোগকে ধরতে শিখবেন, নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে শিখবেন এবং এমন এক শক্তিশালী অবস্থানে পৌঁছবেন যেখানে আপনার নাম, সম্মান, স্বীকৃতি এবং নিজের প্রাপ্য সফলতা একসাথে আপনার দখলে আসবে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।